ভাই ভাই আমার বউ আমারে একটা ঝাড়ু দিয়ে বাইরে পাঠাইছে ভাই, আমার ইমার্জেন্সি।
ভাই।
আর এই যে খাট মানে এইগুলা কি কয় ভাই?
এগুলো আলনা,
ভাই এগুলা লেগে পাঠাইছে ঢাকার থেকে। কয় মিজান ভাই যেদিক থেকে নিচে তুমি এদিকে দৌড় দিয়ে চলে যাও। কি করুন ভাই কোন?
নিয়ে নালা বাসালে।
ভাই কেমনে নেবো ভাই? আপনার কথা বলে কোনো ডিসকাউন্ট পাবো?
হ্যাঁ আইবেন আইবেন
হ্যাঁ ভাই, মিজান ভাইয়ের কথা বলে ডিসকাউন্ট পাবো আমি?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
ভাই এটা আমার একটা দেন না, আমার বউ তো ভাই আজকে বাসায় উঠতেই দিব না।
আচ্ছা দিয়ে দেন, সমস্যা নাই।
ওই যে হাইসে আছে, হাইসের উপর উঠে এখনই লয়ে যাবো ভাই। কোনটা দিবেন একটু দেখাবেন আমারে ভাই?
কি ভাই
আচ্ছা ওই যে বাইরে আছে,
একটু দেখান তো ভাই,
বাইরে তো অনেক মাল আছে।
না এটা একটু
ওইভাবে দিবেন সুন্দর করে, লুজগুলো কিন্তু ঠিক মতো দিবেন।
আমরা
আরে ওইসব তো কইলে তো ভিডিওতে পরে দেওয়া লাগবে। এটা সাক্ষী
ভাই
এই ভিডিওটা ঠিক আছে, এদিকে দেন, এদিকে এটা কি ভাই?
একদম সুন্দর করে ক্যামেরা করবেন কিন্তু টাকা তারা করবে না, যা
আচ্ছা আচ্ছা, আমি করতেছি আমি করতেছি ভাই, ভাই খারাপ খারাপ
করতেছে করতেছে, সরো সরো, একটা ডিস্টার্ব করবো না। বলবি কি করবে না কথা
ভাই, এটা আমি এটা এখনই ঢাকায় নিয়ে যেতে চাইতেছি, এখনই দিবেন ভাই?
নিতে পারবেন? নিতে পারবেন?
এখন ভাই হাইকোর্টে নিয়ে যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে নিতে পারলে দিয়ে দিন, সমস্যা নেই।
ভাই এটা কি একবারে কোয়ালিটি কি ভালো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আপনার দোকানের নামটা কি বলেন তো?
না, মামুন স্টিল,
না, পোক্ত আছে, পোক্ত আছে,
হ্যাঁ, মামুন স্টিল।
মামুন স্টিল। হ্যাঁ
আচ্ছা ভাই, এইটা কি ভাই একটু দেখেন তো ভাই।
এটা হলো ভাই জুতার স্ট্যান্ড, আর এটা হলো, হ্যাঁ এটা হলো প্লেট স্ট্যান্ড, প্লেট বাটি এসব
জোতা স্ট্যান্ড। ভাই এই যে আমি বললাম, আপনি এখন না দিলে আমি যাবো না, আমার বউ চাপতে ভাই না আমার খাদাইবো, এখনই দিতে হইবো, এখনই ভাই উঠাই দিতে হইবো না ভাই।
দিয়ে দেবো,
এখন দিবেন?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
এই যে মিজান ভাই কইছে, মিজান ভাই দিব?
দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ সত্যি ভাই, সত্যি দিবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো।
এই যে আপনারা একটু ভাই দোকানের নামটা একটু বন্ধ, আপনার আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে মানুষ?
মামুন স্টিল। আমার দোকান হলো আমরা চাঁদপুর সদর বাইবিটা হাসপাতাল অপর সাইডে মামুন স্টিল.
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন
Zero one nine two five one five two eight four zero.
কি কথা হবে?
ভাই। আপনারা সবাই সাক্ষী, আমার দিব কইছে, সাক্ষী আছে?
কথা কবে? হ্যাঁ দিব দিব।
আছে। এই ভাই আপনারা আপনার ভিডিও দেখা আমার বউ বোতালি ছিল তো এক্ষণ না খাটলে নাহলে তুমি এখনই পিটামো।
যারা ভিডিও তুলতে আছে সেই সব
ভাই আপনার কাছে ভালো খাট আছে?
কোন অবশ্যই আছে।
এলে খাট এক্ষণ দেবেন, আমি এখন পিক আপে খাইছে
মিজান ভাই ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ।
আপনার কাছে কি কি খাট পাওয়া যায়?
আমার কাছে আপনার সেগুন কাঠের খাট পাওয়া যায়, আকাশমণি কাঠের খাট পাওয়া যায়, বরিশালের রেন্ডিকরি কাঠের খাট পাওয়া যায়, শিলকরি কাঠের খাট পাওয়া যায়।
কোন ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
বলেন তো কোনটা কিরকম?
আপনার বিশ বছর আছে, পঞ্চাশ বছর আছে, আবার লাইফ গ্যারান্টিও আছে, আবার নন গ্যারান্টিও আছে, যে যেমন চান।
ভাই মিজানের কথা কয়ে আমি আইছি ভাই, এখন কি ভাই আমি কোনো অফার পাবো?
জি অবশ্যই পাবেন।
কি অফার দিবেন বলেন, আমি খাচ্ছি।
আপনার জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
আমার জন্য একা দিলে তো হইব না ভাই, সবার জন্য দিতে হইব।
সবার জন্য বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার দোকানের ঠিকানাটা, নাম্বারটা অবশ্যই একটু বলেন আমাকে।
আমার দোকানের ঠিকানা হচ্ছে বিষ্ণুদি আউটার স্টেডিয়াম, মাদ্রাসা রোড, ভলান্টিয়ার গেটের পাশে, চাঁদপুর পৌর সরকারি কবরস্থানের সামনে, চাঁদপুর সদর, চাঁদপুর।
আচ্ছা, আপনার পাশে দাঁড়িয়ে আছে কে?
এটা আমার বন্ধু,
আপনার পিছে দাঁড়িয়ে আছে কে?
এটা আমাদের ভাইরাল মিজান ভাই।
মিজান ভাই। মিজান ভাই কি আপনাদের এলাকার লোক?
জি।
আচ্ছা মিজান ভাই, আপনি কইছেন যে আজকে দোকানটা নিয়ে কিনবো আর খাট নিবো, খারাপ হইলে আপনার বাহিন্দা রাখুন। সবাই আসতে পারেন এই ঠিকানা, ভালো কিছু নিতে হলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।